অমরপুর মহকুমা একসময় শান্তির পরিবেশ বিরাজ করে চলত, কিন্তু বর্তমানে এই অমরপুর মহকুমায় চলছে চোরেদের উৎপাত। কিন্তু এই মহকুমা বর্তমানে যিনি পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় রয়েছেন, তিনি কোনোভাবেই নেশা থেকে শুরু করে চোরেদের উৎপাত কোনোটাই কমাতে পারছেন না। এক প্রকার বলাই বাহুল্য, সম্পূর্ণভাবে তিনি ব্যর্থ অমরপুরের আইন শৃঙ্খলা সঠিক রাখাকে কেন্দ্র করে। কেন বারবার ব্যর্থ হচ্ছেন পুলিশ আধিকারিক দেবাঞ্জলি? অমরপুরবাসীদের মধ্যেই সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। এবার বীরগঞ্জ থানাধীন কাঁঠালবাগান মুসলিম কলোনি এলাকায় এক দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। এই এলাকার বাসিন্দা মৃত হারাধন দেবনাথ ও অর্চনা দেবনাথের নামে দুই ব্যক্তির বাড়িতে চোরেদের দল প্রবেশ করে ঘরে আসবাবপত্র ভাঙচুর চালিয়ে স্বর্ণালঙ্কার, রূপোর জিনিস এবং নগদ কুড়ি হাজার টাকা নিয়ে চম্পট দেয়, বাড়িতে কোনো সদস্য না থাকার সুযোগকে কাজে লাগিয়ে। অন্যদিকে অর্চনা দেবনাথ সেন নামে এক মহিলার ঘর থেকে স্বর্ণালঙ্কার সহ নগদ এক লক্ষাধিক টাকা চুরি হয়েছে বলে দাবি করেন অর্চনা দেবনাথ সেন। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বীরগঞ্জ থানার পুলিশ বাবুরা। তবে গোটা মহকুমা জুড়ে যেভাবে একের পর এক চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, তাতে করে অমরপুরের পরিবেশ বীরগঞ্জ থানার পুলিশ কোনোভাবেই কোনো ঘটনার সুষ্ঠু সুরাহা করতে পারেনি এখনো। সব মিলিয়ে সমস্ত ঘটনায় রীতিমতো মহকুমা পুলিশ আধিকারিক দেবাঞ্জলি রায় প্রশ্নচিহ্নের মুখে পড়তে শুরু করেছে। অমরপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
আমি কালকে সাড়ে পাঁচটার সময় মায়ের বাড়িতে গেছি।
না, ঠিকভাবে এখানে গিয়া একদম মনটা শক্ত করিয়া কইতে হয় হ্যাঁ ও চুরি করছে বা আমি দেখছি সকালে শুনছি, সকালে আইয়া আমি গিয়া দেখছি।
কি জানি ঘরের মধ্যে একটা বালা আছিল, আর কি জানি এক লাখ টাকা আছিল, আর কিছু গেছে না। এই দুটোই।
আপনি কই আসলেন?
আমি টেপে নিয়ে গেছি মায়ের বাড়িতে।
সকালে কি খবর পাইছেন আপনি?
সকালে ঘুমের থেকে উঠে খবর পাইছি কি আমার ভাই দিয়ে ফোন করে কইতাছে, পিসি গো পিসি, তোমার ঘরে কিচ্ছু নেই, সব চুরি করে লয়ে গেছে, দরজা জানলা দিয়ে ভেঙে, তাড়াতাড়ি বাড়িতে যাও। ঘুমের থেকে উঠে তো গাড়ি একটা লইয়া তো আমি দৌড়াই আইছি।
কয়টা ঘরে, কয়টা বাড়িতে আজকে চুরি হয়েছে?
অক্ষণ অক্ষণে আইছি আমি
কয়টা বাড়িতে চুরি হয়েছে এই এলাকা?
দুইটা বাড়িতে,
বাড়িতে কেউ আসতো না?
না কেউ আসিল না।
আপনার নাম কি?
আমার নাম অর্চনা দেবনাথ সেন।
আর এই জায়গাটা?
এইটা কি জানি গো মুসলিম কলোনি, কাঠল বাগান।
আইসি আর কইতাছে, কাকু, তারা তো গেট খোলা, গেট খোলা। ইয়ার আগে তো শুনছি নিচের দুইবার চুরি হয়েছে, অর্চনা অর্চনা চা হাবুল বাড়ি এর বাচ্চা টিলা। ইয়ার যে আমি আইসি, এটুকুন তো আইসি, একটা ভদ্র মহিলা আইসে, আইয়া দিয়ে দিয়ে মুখ খোলা।
তার বাড়িতে আসলো না?
না, তার বাড়ি নেই। কালকে তারা রাখি বানতে গেছে ওদিকে।
এই বাড়ির মালিকের নাম কি?
শান্ত শান্ত সাহা, সুধীর সাহা নেই, সুধীর সাহা।